নীতি আয়োগের বৈঠকে কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দেবেন? এই নিয়ে হাজারো আলোচনা চলছে, বিভিন্ন রকম মতামত চলছে, মিডিয়াতে বিভিন্ন রকম পক্ষে বিপক্ষে মতামত পরামর্শ চলছে। এখন প্রকৃতই কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাবেন? যদিও গত 23শে জুলাই তিনি জানিয়েছিলেন যে তিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাবেন, কিন্তু গতকাল অর্থাৎ বৃহস্পতিবার 25শে জুলাই তার নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাওয়ার জন্য দিল্লি যাওয়ার কথা ছিল। নীতি আয়োগের বৈঠক রয়েছে 27শে জুলাই শনিবার, তার আগে 25শে জুলাই তার দিল্লি যাওয়ার কথা ছিল। দিল্লিতে গিয়ে তিনি দলের সাংসদদের সঙ্গে আলোচনা করবেন, সেখানে তার দলের সাংসদদের কী অবস্থান হবে লোকসভার ভিতরে, ইন্ডিয়া জোটের মধ্যে তার সাংসদদের কী অবস্থান হবে, বিভিন্ন বিষয় আলোচনা। এমনকি এটাও সূত্র মারফত জানা যাচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দিল্লি যান নীতি আয়োগের বৈঠকে আলাদা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সঙ্গে তিনি আলাদা করে বৈঠকও করতে পারেন, এই পর্যন্ত শোনা যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে বৃহস্পতিবার 25শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাওয়ার কথা থাকলেও তিনি কিন্তু দিল্লি যাননি। আজ শুক্রবার যখন আমি এই ভিডিওটি করছি 26শে জুলাই, এখন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গিয়েছেন এমন কোনো খবর নেই। তবে আজ শুক্রবার তিনি আজকেও যেতে পারেন, বা কালকে শনিবার, কালকে নীতি আয়োগের বৈঠক, কালকেও তিনি যেতে পারেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এত প্রশ্ন উঠছে কেন? মূল বিষয় হচ্ছে এটা, কারণ কেন্দ্রীয় যে বাজেট, সেই বাজেটে এনডিএ জোটের বাইরে অর্থাৎ এনডিএ জোটের বিরুদ্ধে যারা ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের যারা মুখ্যমন্ত্রী আছেন তারা সবাই, ইন্ডিয়া জোটের যে সমস্ত মুখ্যমন্ত্রীরা রয়েছেন তারা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রীয় বাজেটে তাদের রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে, সেই বঞ্চনার কারণে তারা এই নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাবেন না। কংগ্রেসের তিনজন মুখ্যমন্ত্রী তারা যাবেন না, এটাই স্বাভাবিক, কারণ কংগ্রেস ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিচ্ছে, স্বাভাবিকভাবে তাদের মুখ্যমন্ত্রীরা যাবেন না। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন যাবেন না, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তিনিও যাচ্ছেন না, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান তিনিও যাচ্ছেন না, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন তিনিও যাচ্ছেন না। এই মোটামুটি ধরা যায় ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী তারা কেউই যাচ্ছেন না। কিন্তু প্রশ্ন উঠছে শুধু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, যে তিনি এই বৈঠকে যোগ দিতে যাবেন কি যাবেন না। যেহেতু তিনি আগেই ঘোষণা করেছিলেন যে তিনি নীতি আয়োগের বৈঠকে যাবেন, তো এখন পর্যন্ত যখন এই যাবেন কি যাবেন না এই বিষয়টি নিয়ে দানা বেঁধেছে, প্রশ্ন উঠেছে, তখন তৃণমূল কংগ্রেস কি জবাব দিচ্ছে, কি সাফাই দিচ্ছে সেটা একবার শুনে নিন। তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে দিল্লিতে বৈঠক বয়কটের সিদ্ধান্ত হলেও তাদের কিছুই জানানো হয়নি। বাজেটের আগেই বৈঠকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সময় মতো কংগ্রেসের তরফ থেকে খবর না দেওয়াতেই এখন পিছিয়ে আসা যাচ্ছে না।
এটি প্রতিক্রিয়া ছিল তৃণমূলের তরফ থেকে। কিন্তু এখন শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হয়, তৃণমূল পিছিয়ে আসে নাকি নীতি আয়োগের বৈঠকে যায়, সেটাই কিন্তু দেখার। এখন প্রশ্ন হলো যে কেন্দ্রীয় যে বাজেট ঘোষণা হয়েছে সেই বাজেটে কিন্তু ইন্ডিয়া জোটের যারা মুখ্যমন্ত্রী তারা বলছেন যে আমাদের রাজ্যকে বঞ্চনা করা হয়েছে, আমাদের রাজ্যগুলিকে বঞ্চনা করা হয়েছে, অর্থনৈতিক দিক থেকে সুবিধা দেওয়া হয়নি কোনো বাজেটে। যদিও বিহার এবং অন্ধ্রপ্রদেশকে একবারে অর্থনৈতিকভাবে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে, যেহেতু তারা এনডিএ জোটের জোট সঙ্গী, তাই তাদেরকে বিহার, অন্ধ্রপ্রদেশ তাদেরকে বাড়তি সুবিধা দেওয়া হয়েছে বাজেটে। কিন্তু যারা ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী তাদেরকে কিন্তু অর্থনৈতিকভাবে বঞ্চনা করা হয়েছে, এই অভিযোগ তুলেই কিন্তু নীতি আয়োগ বয়কট করেছেন যারা ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী। এখন সেখানে প্রশ্ন শুধু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। এখন নীতি আয়োগ কি? নীতি আয়োগ, যেটা খুব সহজ ভাষায় বলছি, সংজ্ঞায় যাচ্ছি না, নীতি আয়োগ হচ্ছে যেখানে কেন্দ্র, রাজ্য সেখানে দেশের বিভিন্ন পরিকল্পনা করবে, কেন্দ্র বিভিন্ন পরামর্শ দেবে, বিভিন্ন বিষয়ে রাজ্যগুলিকে পরামর্শ দেবে, বিভিন্ন পরিকল্পনার কথা জানাবে এবং রাজ্যগুলি কোনো পরামর্শ দিতে পারে, রাজ্যগুলি তাদের দাবি দেওয়ার কথাও তুলে ধরতে পারে। এই বিষয়গুলি কিন্তু আরও বিস্তারিত আছে, মূলত এই বিষয়গুলি নীতি আয়োগের বৈঠকে আলোচনা হয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি না যান তাহলে কি হবে? কোনো সমস্যা নেই, ইন্ডিয়া জোট মনে করবে যাক আমাদের দিকেই আছেন উনি। কিন্তু যদি তিনি এনডিএর যে সরকার চলছে, অর্থাৎ প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দেন, তাহলে কিন্তু ইন্ডিয়া জোটে মুখ্যমন্ত্রীর যে বিশ্বাস, মুখ্যমন্ত্রীর উপর যে বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে বিশ্বাস, ভরসা, সেটা কিন্তু কমে যাবে, চিড় ধরবে। কারণ এমনিতেই ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব ভালো বিশ্বাসের জায়গায় নেই। ইন্ডিয়া জোট যে খুব বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করছেন তা কিন্তু নয়। কিন্তু যদি এই তিনি নীতি আয়োগের বৈঠকে যোগ দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া জোট আরও সন্দেহ করবে যে যে কোনো সময় এনডিএ জোটের হয়তো প্রয়োজন হলে কোনো বিল পাসের সময় হয়তো তিনি বিভিন্নভাবে সহযোগিতাও করতে পারেন, হয়তো এনডিএ জোটকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সহযোগিতাও করতে পারেন, এরকম একটা ভাবনা কিন্তু ইন্ডিয়া জোটের মধ্যে চলে আসবে। সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের মধ্যে তৃণমূলের যে বিশ্বাস, ভরসা, সেটা আরও কমে যাবে। এখন মুখ্যমন্ত্রী সেটা কি চাইবেন যে ইন্ডিয়া জোট তার উপর থেকে ভরসা কমিয়ে দেয়? তার এমনিতেই অভিযোগ করছে যে তৃণমূলকে না নিয়ে অনেক সিদ্ধান্ত হয়ে যায় ইন্ডিয়া জোটে, তাহলে যদি আবার তিনি নীতি আয়োগের বৈঠকে যান সেক্ষেত্রে আরও তিনি ইন্ডিয়া জোটের কাছে অবিশ্বাসী হয়ে যাবেন, সেদিকটা একটা বিশাল বড় সমস্যা হবে, সেই কারণে তিনি না যেতে পারেন। আবার যদি তিনি যান তাহলে কি হবে, তিনি প্রধানমন্ত্রীর কাছে অর্থাৎ নীতি আয়োগের বৈঠকে রাজ্যের যে বিভিন্ন দাবি দাওয়াগুলো তিনি অনেক দিন ধরে বলে আসছেন সেই দাবি দাওয়াগুলো তিনি তুলে ধরতে পারবেন। হয়তো দেখা যাচ্ছে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী কিছুটা সহযোগিতা করতেও পারেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অর্থনৈতিকভাবে, কারণ সেক্ষেত্রে ইন্ডিয়া জোটকে কিছুটা হলেও চিড় ধরানো যাবে মুখ্যমন্ত্রীকে যদি কিছু অর্থনৈতিক সুবিধা দিয়ে ইন্ডিয়া জোট থেকে একটু দূরে সরিয়ে আনা যায়, একটা রাজনৈতিক কৌশলও তিনি নিতে পারেন। এখন সব মিলিয়ে দেখার যে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন কি দিচ্ছেন না। যেহেতু ইন্ডিয়া জোটের আর কোনো মুখ্যমন্ত্রী যোগ দিচ্ছে না, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যোগ দেবেন কিনা সে নিয়ে কিন্তু সন্দেহ। তিনি আজ শুক্রবার, আজকেও যেতে পারেন, আবার কালকে শনিবার, কালকেও তিনি যেতে পারেন, তিনি ফ্লাইটে যেতে পারেন, তিনি ব্যক্তিগত প্লেনে যেতে পারেন, কোনো ব্যাপার নেই। একজন মুখ্যমন্ত্রীর পক্ষে দিল্লি যাওয়া কিছুক্ষণের ব্যাপার। তাই শেষ মুহূর্তে কি হয় আমরা দেখব এবং আমার বন্ধুদের জন্য অবশ্যই আপডেট আনবো। তবে মুখ্যমন্ত্রী এখন এমন পরিস্থিতি, তিনি গেলেও তার হয়তো ক্ষতি, না গেলেও তার ক্ষতি, দুই দিকেই। কারণ না গেলে রাজ্যের দাবি দেওয়া কিছুটা হয়তো এই বৈঠকে যোগদান করে দাবি দেওয়া করে পাওয়ার আশা আছে, সেটুকু যাবে। আবার গেলে ইন্ডিয়া জোটের কাছে তিনি অনেকটাই অবিশ্বাসী হয়ে উঠবেন, বিশ্বাসের চিড় ধরবে। তাই দুদিক থেকেই কিন্তু একটা উভয় সংকটের মতো পরিস্থিতি। বন্ধুরা, আপনারা কি মনে করেন আজকের আমার এই ভিডিও বিশ্লেষণ সম্পর্কে? অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দেবেন কমেন্ট বক্সে, লাইক করবেন ভিডিও ভালো লাগলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মুকুল মণ্ডল আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, সবার জন্য শুভকামনা।